যতজনকে পারা গেছে, যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পৌঁছে দিতে।
প্রাকৃতিক দুর্যোগ আটকে পড়েছিলাম, সেখানে আমাকে কোতুলপুর থানার পুলিশরা ওখান থেকে নিয়ে এসেছিলো এবং এখানে পরীক্ষা দিতে দিয়ে গেছে, ওর জন্য আমি পরীক্ষা দিতে।
তোমার পরীক্ষা দিতে আসছিলাম, দিয়ে সমস্যা হলো বৃষ্টির কারণে আমি আসতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে তার জন্যে তোমার গাড়ি করে আমাদেরকে মানে পুলিশ গাড়ি কোতুলপুর থানা
কারা কারা গাড়ি করে পৌঁছালো?
এদিন সাত সকালেই আকাশের মুখ ছিল গোমড়া। সকাল একটু গড়াতেই আকাশ ভেঙে আচমকা অকাল বৃষ্টির ঘনঘটায় বিড়ম্বনায় পড়তে হয় মাধ্যমিক পরীক্ষার্থীদের। তাদের নিজেদের বাড়ি থেকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে যথেষ্ট বেগ পেতে হয়। অনেকে বৃষ্টির জেরে পথে আটকেও পড়ে। বেশ কয়েকজন ছাত্রছাত্রীর এমন সমস্যার খবর কোতুলপুর থানার ওসির কানে আসতেই তিনি তার অন্যান্য পুলিশ আধিকারিক এবং পুলিশ কর্মীদের সাথে নিয়ে তড়িঘড়ি পাঁচটি পুলিশ জিপে করে বিভিন্ন এলাকা থেকে মাধ্যমিক পরীক্ষার্থীদের তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। আর পুলিশের এই ভূমিকায় খুশি পরীক্ষার্থীরাও। সায়ন্তনী রায়, অর্জুন মাঝির মতো অনেকেই জানিয়েছে, আজ পুলিশ কাকুরা এভাবে এগিয়ে না এলে হয়তো তারা সঠিক সময়ে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতেই পারত না, এমনকি একটা বছর নষ্ট হওয়ার আশঙ্কাও ছিল। তবে শেষ অবধি নির্বিঘ্নে পরীক্ষায় বসতে পেরে তারা স্বস্তির নিঃশ্বাস ফেলেছে, তা বলাই বাহুল্য।
কি নাম তোমার?
সায়ন্তনী রায়,
আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
মির্জাপুর উচ্চ বিদ্যালয়।
আজকে কোন স্কুলে পরীক্ষা দিতে আসতে গিয়ে অসুবিধায় পড়েছিলে?
আজকে দেওপাড়া চম্পামণি হাই স্কুলে পরীক্ষা দিতে আসতে গিয়ে আমি প্রাকৃতিক দুর্যোগ আটকে পড়েছিলাম, সেখানে আমাকে কোতুলপুর থানার পুলিশরা ওখান থেকে নিয়ে এসেছিলো এবং এখানে পরীক্ষা দিতে দিয়ে গেছে, ওর জন্য আমি পরীক্ষা দিতে পেরেছি।
তার জন্য কি পুলিশকে ধন্যবাদ জানাবে?
হ্যাঁ, তার জন্য আমি পুলিশকে ধন্যবাদ।
আচ্ছা, ঠিক সময় এসে পৌঁছাতে পেরেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নামটা?
মানে হাই স্কুলে তোমার পরীক্ষা দিতে আসছিলাম, দিয়ে সমস্যা হলো বৃষ্টির কারণে আমি আসতে পারিনি।
হ্যাঁ, আচ্ছা,
দিয়ে তার জন্যে তোমার গাড়ি করে আমাদেরকে মানে পুলিশ গাড়ি কোতুলপুর থানা থেকে পুলিশ গাড়ি আমাদের আনতে পারে।
কারা কারা গাড়ি করে পৌঁছালো? কোতুলপুর থানা থেকে আপনাকে তোমাদেরকে বাড়ি থেকে নিয়ে এলো এবং পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিল।
হ্যাঁ, পৌঁছে দিয়েছে।
তোমাদের যথাসময় আসতে পেরেছো?
হ্যাঁ, ঠিক টাইমে।
এ আচ্ছা আচ্ছা, পরীক্ষা আজকে কেমন হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে।
আগামী দিনের কি পড়াশোনা এখন থেকে শুরু করে দেবে?
হ্যাঁ হ্যাঁ করে।
করে দেবে? আচ্ছা আচ্ছা।
অন্যদিকে বিষ্ণুপুর মহকুমা পুলিশ আধিকারিক suprakash das বলেন, শুধু কোতুলপুর থানায় নয়, বিষ্ণুপুর মহকুমা সহ জেলার বেশ কিছু এলাকায় পুলিশ বৃষ্টির কারণে মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছে। এটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে এবং আগামী দিনেও পুলিশ এভাবে সব সময় সবার পাশে থাকবে।
হয়েছে।
আহ, আজকে তো সকাল থেকেই আহ, বিষ্ণুপুর সাব ডিভিশনের দুর্যোগের পরিস্থিতি রয়েছে, আবহাওয়া অত্যন্ত খারাপ। তো বিভিন্ন জায়গাতেই আমরা সকাল থেকে লক্ষ্য করছিলাম যে যেহেতু প্রচন্ড বৃষ্টি পড়ছে পাত্রসায়ের, ইন্দাস, কোতুলপুর, সোনামুখী এইসব আহ, থানা এলাকায়, তো অনেক জায়গাতেই বাচ্চারা যারা পরীক্ষার্থী আছেন তারা ঠিকঠাক সময়ে পৌঁছতে না পারার জন্য আহ, চিন্তায় আছেন এবং অনেক জায়গায় আমাদের থানায় কলও এসেছে যে একটু যদি সাহায্য করা যায় আহ, এইসব পরীক্ষার্থীদেরকে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেওয়ায়। তো আমাদের প্রত্যেকটা থানারই যে আটটি পেট্রোলিং গাড়িগুলো আছে সেগুলো এরিয়ায় মুভ করছিল তখন, এবং যেখান থেকে যতজনকে পারা গেছে যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি তাদেরকে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে পৌঁছে দিতে। পাত্রসায়ের থানায় বিশেষ করে এবং কোতুলপুর থানায় আহ, সবচেয়ে ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্টসকে আমরা পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছি।
কোতুলপুরে দেখা গেল উড়িষ্যার।
একদমই তাই, শুধু কোতুলপুরেই নয়, অন্য সমস্ত থানাতেই আহ, শুধু পেট্রোলিং কারগুলি নয়, থানার যারা ওসি আছেন, আইসি আছেন, থানার যারা সেকেন্ড অফিসার আছেন প্রত্যেকেই, ইনফ্যাক্ট আমরাও প্রত্যেকেই রাস্তাতে ছিলাম আজকে। যেখানেই সম্ভব হয়েছে দেখেছি কোনো জায়গায় স্টুডেন্টরা হয়তো আটকে পড়ে গেছে বৃষ্টির জন্য, যেতে পারছে না পরীক্ষা কেন্দ্রে, আমরা তৎক্ষণাৎ তাদেরকে পৌঁছে দিয়েছি।
Bankura জেলা পুলিশের এই উদ্যোগকে কুর্নিশ জানাচ্ছি আমরাও। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, Bankura twenty four x seven.